আছে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা। দাওয়াহ্ ক্যাম্পেইন কি? মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা, এটাকে বলা হয় দাওয়াহ্ ক্যাম্পেইন। ক্লিয়ার? আর আমাদের যে সোসাইটিতে আমরা বাস করি, যেই যুগে আমরা এখন বাস করতেছি, এই যুগের মধ্যে অশ্লীলতার ছড়াছড়ি একদম। দেখো, খেয়াল করো, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, যত মাস চলে বিভিন্ন গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন দিবসের নামে আমাদের জেনারেশনের মধ্যে কিছু নোংরামি ঢুকাই দেওয়ার চেষ্টা করে। এবং এই কাজগুলা করা হয় একদম সুকৌশলে। হইতে পারে এটা তোমার কোনো মিডিয়ার মাধ্যমে হোক, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া হোক, এই ধরনের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে আমরা মনে করি, তাদেরকে আমরা টেলিভিশনে দেখি বা বিভিন্ন স্ক্রিনে দেখে তাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি এবং আমরা মাঝে মধ্যে তাদেরকেই অনুসরণ করার চেষ্টা করি। কিন্তু ব্যক্তিগতভাবে তাদের জীবন যদি আমরা স্টাডি করে দেখি, তাদের জীবন দুঃখে ভরা, তাদের পারিবারিক কোনো শান্তি নাই, তাদের মানসিক কোনো শান্তি নাই এবং তাদের মধ্যে কোনো নীতি নৈতিকতার বালাই নাই, মূল্যবোধ নাই, কিচ্ছু নাই। কিন্তু এই গ্রুপটা কি করে? আমাদেরকে টার্গেট করে, সরল মনা ইয়াং জেনারেশনদেরকে টার্গেট করে এক এক সময় এক একটা দিবস নিয়ে আসে, ওকেশন নিয়ে আসে। সবগুলি দিবসের উদ্দেশ্য একটাই, নোংরামি প্রচার এবং প্রসার, ফ্রি মিক্সিং প্রচার এবং প্রসার। অর্থাৎ তোমার আইডেন্টিটি, তোমার মধ্যে একটা সুস্থ মন মানসিকতা নিয়ে তোমার বড় হইতে দিচ্ছে না। এটা কি একটা গভীর ষড়যন্ত্র না? এটা কিন্তু গভীর ষড়যন্ত্র। কারণ আমরা পারিবারিক বন্ধনে বিশ্বাসী, আমরা পারিবারিক বন্ধনে বিশ্বাসী। পারিবারিক বন্ধন ব্যতীত অন্য কোনো বন্ধনে আমরা বিশ্বাস করি না। এবং এটা আসলেও সুন্দর না, কথা ঠিক কিনা? এই জন্য আমাদের ছাত্রদের কাছে কিছু নীতি কথামূলক আলোচনা করে আমরা একটা ছোট্ট বুকলেট করছি, বা তুমি বলতে পারো লিফলেট করছি। এখানে কিছু আলোচনা আছে, যে আলোচনাগুলা তোমরা পড়বা। এই আলোচনাগুলো কি করবা তোমরা? পড়বা। তোমরা পড়ার পরেও তোমার যে বন্ধু আছে তাকেও তুমি একটা করে দিবা। এটা একটা দাওয়াতের কাজ হয়ে যাবে তোমার, এটা একটা ভালো কাজ হবে। দেখো, কিন্তু এই কাজটা তুমি এর আগে কখনো করো নাই, আজকে করবা। এটা কিন্তু একটা তোমার মানসিক একটা শান্তি তোমার মধ্যে, যে আমি একটা অন্যায়ের বিরুদ্ধে আমি একটা কাজ করছি, এবং এই অন্যায়টা কিন্তু ভবিষ্যতের জন্য খুব ভয়ঙ্কর আকার ধারণ করছে, এখনই ভয়ঙ্কর আকার ধারণ করছে। তা আমাদের এখনই সচেতন হইতে হবে। তাই আমি তোমাদের সবাইকে লিফলেট দিব দুইটা করে। একটা হচ্ছে তোমার জন্য, আরেকটা হচ্ছে তোমার যে বন্ধুরা বেস্ট ফ্রেন্ড আছে, তোমার যে ক্লাসমেট আছে, যার সাথে তোমার বসতে হয়, যার সাথে তোমার গল্প করতে হয়, যার সাথে তোমার পার্সোনাল কথাবার্তাগুলি তুমি তোমার শেয়ার করো, তার একটা দিবা। কথা বুঝতে পারছি? এবং আগে তুমি নিজে পুরাটা পড়বা এবং মনটা খুব শান্ত হইয়া পড়বা, মনোযোগ দিয়া পড়বা যে আসলে এই দাওয়াহ্ ক্যাম্পেইনের মধ্যে আমরা কি করতে চাইতেছি। আমি এখন সবাই দিতেছি।
স্যার, সোশ্যাল মিডিয়াতে দিলে কোনো সমস্যা হবে? মানে
আমরা তো সোশ্যাল মিডিয়াতে তো আমি আরো 15 দিন আগে দিয়ে দিছি।
না স্যার, আমি যদি পোস্ট করি তাহলে আপনাদের কোনো সমস্যা হবে?
না, আমাদের কেন সমস্যা হবে? আমরা তো চাই প্রচার হোক। আচ্ছা, আমি সবাই আগে একটা করে দিতেছি, একটা করে আগে দিচ্ছি সবাই।
তোমাদের একটু দেখো যে ছাপাটা ঠিক আছে কিনা। একটা দিয়ে দাও তো খুলে ভাইয়া।